বহুত দূরে নইন্দে আমির জামান শাহ আমির দন খালাসোনা, যারা হজরত খালাসোনা কই ডাং মেরি গিয়ে এবার হাসে বলে মানুষ আ দিয়ে দিত, আমির জামান শাহ কি দিত? তুই বা তো অজু চাইতো দেখে দে টিয়া গুণ খালাল ন, সুতের টিয়া, হারামের টিয়া, জুলুমের টিয়া, সকলা তো এই কন নি। আমি যেমন সকলা ন না, চোখ মানি এলে চোখ ন জিবে আর তো মেলার দেখি দিবে খাড়ার দেখে দে, সুবহানাল্লাহ কও না। চোখ মানি আর লাড়ি আর বেল্লাড়ি এক এক মিল নকরি গো, এই চোখ নি চোখ আর গলই বেলো এক মিল নকরি গো। ওয়া বসুরু হুল্লাযী ইয়াবসুরু বিহি, ইবে চকিবে খোদা চোখ গেই গই। তুই বে উত্তরা তো দেখে দে টিয়া গুণ হালাল ন, সুতের টিয়া, আরামের টিয়া, জুলুমের টিয়া। তখনই তেরে বেজন্য করতো আমি জামান শাহ হদৌন আর ইতেন তলে ঠেঙ্গের নিচে ফাড়ির তলে গলা যে টিয়া গলা দিলে কটে ঠেঙ্গার তলে। আর হদুয়া মানুষ এসে হুজুর এগুন বড় কষ্ট করে জমাই, একবারে লাইট দিন পরিশ্রম করি দে, আল চাষ করি লিখা চালাই রান্নি দে। আমি জামান শাহ চোখ কাটিয়ে দেখা দয় আচ্ছা কও না টিয়া গুণ কি আছে হদৌন আর ইতেন তন গল্লা অগুন গলাইল দে এগুন গলাইল দে ইতান তলে। তার বাজানাতে বিবি আছিল তো কবুও শেষ পর্যায়ে লাস্ট বিবি হইতো দে অনে টিয়া লনের ডক্কা বদলে গিয়ে গই কিছু গলা দিলা দে কিছু ইতানের তলে, হ্যাঁ কিছু মাথার তলে গলাইলে হদে বিবি নত বুঝিলে এই শরীর ইয়ান তাজা করতে ইমান ইয়ান পরিষ্কার করতে আর হজরতের দরবারত আতে দীর্ঘ বছর সাধনা করা পড়ি ইতের সামান্য হারাম টিয়া দিয়ে আর শরীর ইয়ে নাই নষ্ট করে চাইতাম না। ওই ঠ্যাঙ্গের তলে টিয়া যেগুন আছে ওই অন্য ইন্দি হিন্দু পাড়া আছে না না ইতারা ফোর মিসকিন আইলে এই ইতানের ঠ্যাঙ্গের তলে টিয়াউন তারারে এই যে কহ না ওই তোরা সরম নদিলাম দেরি দিবে লাইও। আর ইন্দি যেগুন ইতানের তলে দিয়ে এগুন বক্তবিন্দু আইলে তারা লান্দি বাড়িয়ে ভাত খাবাই দিও। হা হা বুঝাই তার কিনে কুতুব দিয়ার মালাক হুজুর গোস মুক্তার এবারে দ দিয়ে দে একদিন আনোয়ারা খড়ে ডাইরেক্ট আনোয়ারা কই দে জাঙ্গার নাম নকই দে একদিন আর এটা ফেলে বত্তা বানাইব জাঙ্গাই এনার নাম নকই দে এনা আপাতত আনোয়ারা ধরো না এই যে কম নি আনোয়ার এক জাঙ্গাত মালাক হুজুরের কি দিয়ে এত হুজুর জলওয়া ব্যাগ ঠিক আছে। তো মালাক হুজুর আর দ দিস গমাইয়ে তো মানুষ দিয়ে না দেন না, কে পঞ্চাশ কে কে সতী কে পাঁচশতি হাজারি নো আসি যাতে এসব কম নি। হ্যাঁ ইতার বাজি গিয়ে দে না ওবা মা জননীয়ল ও গা দাওয়ালা ফান খাই ফেলা মাথা ঘুরাইলে বইতে আইবে। ইকো খেয়াল করো, একজনে ডাক দিতে কই দি আস্তে করে ডাক দো। আর ওয়াজ যার গো ইন্দি ডিস্টার্ব হয়ে যার কে কইতে মাসলে ও মালাক সজুর কুতুব দিয়ে মালাক সজুর দ দিয়ে কইলাম তো কটে আনোয়ারা একিনে দি দরিবে দেরি আফাজত আদিয়ে দেন না মালাক সজুর কথা আদা দিয়া পারতো না ইন্দি ফেলা একে খেয়াল করো ইন্দি লাগো আর আতন নদ্য হটা লাগো এড়ে টেবিলের লাগো অথবা বিছানোর লাগো তুমি আগুন ইন্দি ইন্দি লাখের মোটামুটি দিয়ে ওই কনা মালাক সজুর কথাটা আর দ দিয়ে আনি যখন রে খদা বাজান আই আনি দি উগাই আনি দেরি আশেকে অবাজান আই আনি দে কদি কে তুই টিয়াই তারা দিকেই দে উন উলে ফেলা উন এর তালি ফেলা এইসব খজালি উল্টে ফেলা খদে তোর তো সেরাক আছে না মোমবাতি আছে? খদে সেরাক আছে। খদে কেন জ্বালাই রে ইতে খদে হুজুরের কি করি ফেলা হইতে তেমন না কোনো ঘর গান তো সাল্লাম জ্বালাই দেন হইতে তেমন সেরাক আনিয়ে রে টিয়ার কি আর দৈত্য নদের টিয়াল একখান একখান কি রে এসে কন নেই টিয়া ফুরি ফেলার দে খদুয়ার খলজা সিরিজার গুই হবাজান যে পাঁচশোটি ফুরি ফেলার গম নলালি ফিচ্ছে মারি যাও না যেভাবে জ্বালা শুরু করলে টিয়ারে এক একজনে ফুসল লর অবাজান কি হই দে টিয়াকা ফুটতে লাগবো খদে তোরা তুন কফিয়ত কা তোর তোরা মহব্বত লাগবে দিয়স আয় কি গমি জানো কফিয়ত তোরা রে বড় করি হ তো হুজুর কফিয়ত নদিলে না মহব্বত করি খন তো মালাক সজুর দে শরীর ইয়ান সাধনা কর কি দিবর কষ্ট হই এটা বহু জনের খারামের পয়সা সুতের পয়সা ঘুষের পয়সা আর এটা আগে গুই আমি বেগুন চোখে দেখি ইয়াল্লাই জলার পরে জিয়ান তাই যাবে বুঝিবি দি ইয়ান খালাল জলার পরে টিয়া জিয়ান তাই যাবে মনে করিবি দি ইয়ান খালাল এ খালাল টিয়া ইয়ান এ মালাক সজুরের ভিতরে ঢুকিব দে বড় করি হ। তোলে অলি আল্লাহ খালাল খালাম চিনে না বড় করে হ সুবহানাল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা ইবের হাজে একজন উগো কুড়ো লেগে দেশি কুড়ো এত তো ফারাম নো আছিল খ না অবাজান ইবে অনলাইন আনি দে হযরত কেবলা দাইনজ গমাই লইতে নো আইনস বর ভালো ইয়ে কিন্তু কুড়ো অবাদান কি আই কি দোষ করলাম? কত তুই দোষ কর কুড়ো এবে ফরিয়ার দান খাই দে। তুই কিনলে দোষ করি গো ইবে ফরার দান খাই দে, তুই ফরিয়ার দান খাই দিলে কুড়ো আর পবিত্র শরীরত গলাই রে আর পবিত্র শরীর ইয়ে নষ্ট করি চাইতাম না। বড় করি হ। তাহলে অলি আল্লাহ বাঁচছে না, হালাল হারাম বাঁচছে না। তাহলে তুই দিবি একখান জিনিস বুঝলাম তো হক, কি কইলাম দে হক। হন কেউ এনে পয়সা করি বাড়ি গিয়ে গই ফুয়াশাও ক্ষমতা বাড়ি গিয়ে গই এনে ঠেলে দে জাগা জবিনত গেলে জবিন ঠেলের বিড়া তৈলি এলে আছে মানলা না লাইলো ইয়া জামিলা নগর কে খেয়াল করো। যে ব্যক্তি চার আঙ্গুল জাঙ্গা বেশি আন না যায়, আর রসুল যে ব্যক্তি চার আঙ্গুল জাঙ্গা একজনের তুন একজনের টেলি লই কিয়ামতের দিন শুধু মরণের দের গোড়া জাঙ্গা ফিডুর উদ্দি তুলি দিব দাঁত টেলিবি নি। এখন তুই মরণের দের জাঙ্গার বাক লইনা মানুষ পা গিয়ে, কিন্তু গফুয়া ফিডের বাক লইনা পা গিয়ে না, তখন বুঝে টেলিলি। এখন ওয়াজ করি দে, শিরোনাম কি আর লাইকো যদি মস্কারি করি গো দয় ঠ্যাঙ্কা দিয়ে দে ইয়ান ইয়ান উজু কি আর লাইকো কই কই যার কই দে। তইলে আইয়ন জাঙ্গা ঠেলেন নল বাই হইলে একজন অথবা দুইজন, বই নইলে তিন, আপাতত উদাহরণ দিতে বাপের দিনে জাঙ্গা আছে ধরো না পাঁচশো ঘন্টা, তাহলে বই হলে হক না পাইব। বাপে বিয়ে দিকে গই অথবা ভাই হলে বিয়ে দিয়ে যায় না এনে, কিন্তু হক পাইব না। তো বই হলের একখান মনের আশা আছে যে জাঙ্গা আছে জাঙ্গা তক হ জাঙ্গা আছে আয় ফুয়া চাল ওই বড় বিড়া তাই একখানা নিয়ে এসে ফেলাই আয় না। কিন্তু বউ বাই বিয়ে করে কি দিবে বাতাস হলো যুদ্ধ করে দিলে মাইফ এসে কন নি, বাতাস হলো যুদ্ধ করে দে এল্লা মাইফ, বাতাস হলো যুদ্ধ করে মানে একখান লসিত খড় ফুয়ার দিয়ে দেরি খাফর বাতাস উড়াইয়ে রে কির কি ইবে তো আর দেবধরন না মানে তোর মাইল্লে ফিরের বাতাস খোদায় খ দাঁই যেটা লেখাই না পারে তুই কি লেখাই দে যেটা আরে না সারিতি এইসব বুঝো তাই না।
তো বই নহলে খেয়াল করে গেল যে জায়গা আছে জায়গা। এখন দে দে বউ বা এ বউ বাইয়ের বউ বাইয়ের বউয়ের লাই বইনে বিড়ে তাই কিনা ফার শান্তি ফুয়াশা লই একখানা দুই চার পাঁচ লাই এক সপ্তাহ দুই সপ্তাহ তাই বোধ শান্তি নফার। তখন বইনে বাইরে হইল ভাই আয় আর বড় বাড়িতে আসতাম নো, আর মন উড়ি গিয়ে গই, তুই আর যে দূর ফাইম আর বাক কোন আরে দি ফেলেস কেউ বোন তোর বাক্কা দিয়ম আছে ঠিক আছে তো খদনা ভাই তোর বউরা তো তুইও বুঝর আইও বুঝির দিয়ম তইলে দি ফেলেইম দিয়ম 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 কইতে কইতে আর ফুতু তু দৈনে গিয়ে গই আর ন দে এ বাড়াই বাড়াই মস্কারি করি করি বনের জায়গা ন দে বাই বেতে আবাদুল আবাদ কিয়ামতের দিন জাহান্নামত জ্বলা পড়িব।
নাউজুবিল্লাহ।
ইবে যেটা বায়ু তুলই না পারে ইবে ইবের ফুয়া তুলতে পারিব না।